আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে Livestock Bazaar বিডির পক্ষ থেকে। আজকে আমরা কিছু তরি তরকারি এবং পেঁয়াজের দাম বাড়লো না কমলো সেটা, প্লাস রসুন, আদা, কাঁচামরিচ এবং তরি তরকারি দামগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। চলুন আজকে আমরা এই বাজারটা, এই হাটে জানি যে পেঁয়াজ, রসুন, আলু এগুলো কত করে দাম যাচ্ছে আজকের হাটে, গত হাটের তুলনায় আজকে কি কম না বেশি সেটাও জানার চেষ্টা করব। চলুন ঘুরে ঘুরে দেখুন, আমরা এখানে দেখতে পাচ্ছি একদম মনকে মন আলু পেঁয়াজ সাজিয়ে রেখেছে। তো আমরা একটু জানার চেষ্টা করি এখানে পেঁয়াজ আজকে কত করে দিচ্ছে। এই ভাই, ভাই আজকে পেঁয়াজ কত করে দিচ্ছেন আপনি? সত্তর টাকা কেজি। তাহলে গত হাটের থেকে পাঁচ টাকা কমছে না? পাঁচ টাকা কমেছে। দর্শক দেখুন, আমরা আজকে দেখতে পাচ্ছি যে সত্তর টাকা কেজি পেঁয়াজ দিচ্ছে। আর এই এটা কি পাবনারটা নাকি ফরিদপুরেরটা? ফরিদপুরের না। আর ই কত করে দিচ্ছেন আলু? কত করে দিচ্ছেন পাল্লা? বিশ টাকা। আলু আলু সেই দামই, একই দামই আছে, আলুর দামটা সেই আছে। দর্শক আমরা দেখুন এখানে দেখতে পাচ্ছি আরও পেঁয়াজের কয়েকটা দোকান আছে, আমরা সেগুলো জানার চেষ্টা করি। আমরা এখানে জানলাম সত্তর টাকা কেজি পেঁয়াজ যাচ্ছে, ধামাকা অফার বর্তমানে কমেছে, পাঁচ টাকা কমেছে পেঁয়াজে। আমরা এখানেও জানবো, একটু জানি দেখি। ভাই পেঁয়াজ কত করে দিচ্ছেন আজকে? সত্তর টাকা। এটা কোন জায়গার পেঁয়াজ? রাজশাহীর না? আর এই রসুন কত করে দিচ্ছেন? রসুন আগের দামে আছে, পেঁয়াজ পাঁচ টাকা কমেছে না গত হাটের তুলনায়। দর্শক আজকের হাটে আমরা দেখতে পেলাম যে পেঁয়াজ আপনার কমেছে পাঁচ টাকা। চলুন আমরা আরো জানি, দেখি যেখানে আরো কয়েকটা দেখতে পাচ্ছি, কয়েকটা দোকান ঘুরে ঘুরে আমরা জানাবো যে কতটুকু তফাৎ হয় আজকে পেঁয়াজের দাম। ভাই পেঁয়াজ কত করে দিচ্ছেন আজকে? সত্তর টাকা। এখানেও আমরা সত্তর টাকা দেখতে পাচ্ছি। আমরা আরো জানি, এখানে দেখতে পাচ্ছি, দেখুন এখানে দেখতে পাচ্ছি পেঁয়াজ, রসুন, আলু। আমরা একটু জানার চেষ্টা করব। ভাই পেঁয়াজ কত করে দিচ্ছেন? পেঁয়াজ কত করে দিচ্ছেন আজকে? সত্তর টাকায়। আমরা কয়েকটা দোকান ঘুরে ঘুরে আমরা জানতে পারলাম যে পেঁয়াজ আজকে পাঁচ টাকা, গত হাটের তুলনায় আজকে পাঁচ টাকা পেঁয়াজের দাম কমেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি রসুন এবং আদা, এটা জানার চেষ্টা করি এখানে আদা কত করে দিচ্ছে দেখি আমরা জানবো একটু। রসুন কত করে? একশো টাকা। আর এই যে বইটা এলসিটা বড়টা একশো ষাট। আদা কত করে দিচ্ছ? আদা একশো ষাট। আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক ওইটা আশি টাকা না? দর্শক দেখুন এখানে দেখতে পাচ্ছি আপনার, এখানে দেখতে পাচ্ছি যে আমরা অনেক দাম জানলাম, আপনাদের জানালাম। আমরা আরো কয়েক কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে, চলুন সঙ্গে থাকুন। আর অন্যান্য পণ্যগুলো আপনার জানানোর চেষ্টা করব।
দেখুন, হাটের দিনে কিন্তু প্রচুর পরিমাণে তরি তরকারি সহ অন্যান্য পণ্য সব কিছু উঠে। তো এখানেও দেখতে পাচ্ছি আপনার লাল শাক, আপনার পেঁপে, অনেক তরি তরকারি উঠেছে। এগুলো একটু আমরা জানার চেষ্টা করি যে আজকের হাটে কেমন যাচ্ছে দরদাম। চিচিঙ্গা কত করে দিচ্ছেন কাকা?
ষাট টাকা।
আর এই যে পুরকল, এগুলা ধুন্দুলগুলা ষাট টাকা। আর এই পেঁপে কত করে দিচ্ছেন?
পেঁপে তিরিশ টাকা, দুই কেজি নিলে পঁচিশ, এই পঞ্চাশ।
দুই কেজি পঞ্চাশ টাকা। দর্শক, আমরা আরও আপনাদেরকে জানাই আজকে তরি তরকারি সহ নিত্যপণ্যের কিছু দাম দর আপনাদেরকে জানাচ্ছি আজকে ঘুরে ঘুরে। চলুন দেখুন, আজকের তো বাজারে কিন্তু অনেক তরি তরকারি সহ নিত্য পণ্য উঠেছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাজারটা একদম ছেয়ে গেছে নিত্য নতুন তরি তরকারি সহ বিভিন্ন পণ্য এসে। চলুন আমরা একটু বাজারটার ভিতরে প্রবেশ করি আর জানানোর চেষ্টা করি তরি তরকারি সহ অন্যান্য পণ্যগুলো কেমন দরদাম যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি বেগুন। কাকা, বেগুন কত করে দিচ্ছেন আজকে? সত্তর টাকা। আর এই যে ধুন্দুল পঞ্চাশ টাকা কেজি। দর্শক, আমরা আরও পেঁয়াজের আড়তের দিকে ঢুকবো, অর্থাৎ পেঁয়াজ খুচরা বিক্রি করে সেখানে ঢোকার চেষ্টা করি, জানি যে পেঁয়াজ কত করে যাচ্ছে। দেখুন দেখুন এখানে দেখতে পাচ্ছি পেঁয়াজ রসুন নিয়ে ভরে আছে আজকের বাজারটা। দর্শক, আমরা হাঁটতে থাকি, বড় দোকানগুলোতে আমরা জানি যে পেঁয়াজের দাম আজকে কেমন। ভাই, পেঁয়াজ আজকে কত করে দিচ্ছেন? সত্তর টাকা। দাম কমেছে পেঁয়াজের, পাঁচ টাকা কমেছে, গত হাটে তো পঁচাত্তর টাকা ছিল। আর রসুন কত করে দিচ্ছেন? একশো টাকা কেজি। রসুন তো আগের দামই আছে, তাই না? আদা কত করে দিচ্ছেন? একশো চল্লিশ টাকা কেজি। আচ্ছা দর্শক দেখুন, আমরা আরো কিছু আপনার জানানোর চেষ্টা করি আজকের বাজারটা, বাজার দরদামটা জানানোর চেষ্টা করছি। চলুন দর্শক, এখানে দেখতে পাচ্ছি আমরা এলসি রসুন, আদা, পেঁয়াজ। ভাই, পেঁয়াজ আজকে কত? সত্তর টাকা না? আর পাল্লা সাড়ে তিনশো টাকা না? আর আদা ই রসুন কত করে দিচ্ছেন? রসুন বড়টা এলসিটা? আচ্ছা, কিছু কিছু স্থানে একশো ষাট টাকা, একশো চল্লিশ টাকা বিক্রি করতেছে এলসি আগের কিনা। আর এই এটা, এটা রসুন দেশিটা একশো বিশ। দর্শক, আমরা দেখলাম যে এখানে এলসি যেটা, এটা একশো আশি টাকা, ষাট টাকা এরকম বিক্রি হচ্ছে। আর রসুন এটা দেশি যেটা, এটা একশো বিশ টাকা এরকম বিক্রি হচ্ছে, বা একশো টাকাও বিক্রি হচ্ছে। আলু এটা কত করে দিচ্ছেন ভাই? এটা বুড়োটা তিরিশ টাকা কেজি। আর ওই যেটা ওটা একই, পাল্লা নিলে কম। দর্শক, আমরা দেখি কাঁচা কাঁচা বাজারের আজকে কাঁচা মরিচের দামটা কেমন যাচ্ছে, কাঁচা কেমন আছে। ভাই, কাঁচার বাজার কেমন আজকে? পোয়া কত?
কাঁচামরিচ পঞ্চাশ টাকা পোয়া, হাফ কেজি নব্বই টাকা।
হাফ কেজি নব্বই নব্বই টাকা। তার মানে এখন আবার কি কাঁচার দাম কি বেড়ে গেল নাকি আবার? গত হাটে দেখছিলাম চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা ছিল, একটু বেড়েছে না? দর্শক, আমরা এখানে দেখলাম যে আজকে পঞ্চাশ টাকা পোয়া কাঁচা মরিচ বিক্রি হচ্ছে, আর গত হাটের তুলনায় আজকে আবার পাঁচ টাকা বিক্রি বৃদ্ধি পাচ্ছে এখানে দেখতে পাচ্ছি। দেখুন আরও পেঁয়াজ, রসুন, আদা ইত্যাদি আমরা দোকানগুলো দেখছি, সেগুলো একটু ঘুরে দেখাই আপনাদেরকে। দেখুন এই পাশে দেখতে পাচ্ছি স্তূপ করে রাখা হয়েছে অনেক পেঁয়াজ, আলু, রসুন ইত্যাদি। ভাই, পেঁয়াজের বাজার কেমন আজকে, কত করে দিচ্ছেন?
সত্তর টাকা কেজি। পেঁয়াজের দাম কি কমছে না ভাই? পাঁচ টাকা কমছে তো গত হাটের তুলনায়। আরও কি কমার সম্ভাবনা আছে? তা বলা যাবে না। আর রসুন কত করে দিচ্ছেন? আচ্ছা, এই গোলালুর এটা কত করে দিচ্ছেন গোলটা? জি, পঁচিশ টাকা কেজি। দর্শক আমরা দেখুন আজকে গোলালু এটা গোলটা যেটা এটা পঁচিশ টাকা, আর এই লম্বাটা এটা বিশ টাকা, বিশ টাকা কেজি। এগুলো দেখুন বিশ, এটা দিয়ে হচ্ছে বিশ টাকা, আর গোলটা এটা লালটা যেটা এটা পঁচিশ টাকা, তিরিশ টাকা। আর আমরা আজকে পেঁয়াজ পাচ্ছি হচ্ছে সত্তর টাকা কেজি, আর রসুনগুলো হচ্ছে একশো টাকা, একশো টাকা বিশ, দশ টাকা এরকম বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। আমরা আজকে ডেট হচ্ছে পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আজকের এই রেটে দিনে বিক্রি হচ্ছে এই দামে। ভাই পেঁয়াজ আজকে কত করে দিচ্ছেন আপনারা? সত্তর টাকা। কোন অঞ্চলের পেঁয়াজ? ফরিদপুরের না? আর পাবনারটা কি একই দাম এরকমই সেমি? পাবনাটা একটু বেশি না? দর্শক দেখুন পাবনারটা সবসময় একটু বেশি বিক্রি হয়। তো এই ছিল আজকের পেঁয়াজ রসুন সহ শুকনো যে পণ্যগুলো অর্থাৎ নিত্য পণ্যগুলোর দরদাম ছিল এই। তো কেমন লাগলো দর্শক ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে পেঁয়াজের দাম কিন্তু আমরা পাঁচ টাকা কেজিতে কম পাচ্ছি। দর্শক সকলে ভালো থাকবেন। আমরা আজকে দেখানোর চেষ্টা করলাম, আজকের বাজারটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। প্রিয় দর্শক আমরা একটু আপনাদের তরি তরকারির কিছু দাম দর জানানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন রকম তরি তরকারি উঠেছে, পটল, মূলা, মুখী কচু, পটল। আচ্ছা ভাই আজকে পটল কত করে দিচ্ছেন আপনারা?
পটল ষাট টাকা, মূলা আশি টাকা,
ষাট টাকা। আর এই যে মূলা আশি টাকা। আর এটা কি কয়, এটা কি কয়?
পঞ্চমুখী সত্তর টাকা কেজি, ধুন্দুল ষাট টাকা,
পঞ্চমুখী কত করে? ধুন্দল ষাট টাকা। আর ওই যে উস্তা করলা
করলা আশি টাকা, টমেটো একশো বিশ, গাজর একশো বিশ, বাগুন ষাট, মূলা আশি, শসা পঞ্চাশ।
টমেটো বাগুন ষাট। দর্শক দেখুন আমার ভাই কিন্তু তৈরি করে বলে দিচ্ছে সবকিছু, আমরা সবকিছুর দরদাম কিন্তু একসাথে জেনে গেলাম। এই শসা কত করে এটা? এটা পঞ্চাশ টাকা কেজি না? দর্শক এই ছিল আজকে মোটামুটি তরি তরকারির যা দাম জানানোর চেষ্টা করলাম আজকে এই বাজার থেকে। দেখুন দর্শক তো কেমন লাগলো আমাদের কমেন্ট করবেন। আর Livestock Bazaar বিডি সবসময় আপনাদেরকে নিত্য পণ্য সহ তরি তরকারি দাম দর জানানোর চেষ্টা করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।